পুরুষ মানুষের সঙ্গে নারীর তফাৎ কোনটা জানেন? নারী অবচেতন মনেও কিন্তু তার লজ্জাটাকে ঢাকে। মনে করুন কোনো নারী ঘুমিয়ে রয়েছে, তার গা থেকে শাড়িটা সরে গেল, এগুলো মায়েরা খেয়াল করে দেখবেন। কোনো মানুষকে কিন্তু বলতে লাগে না, ঘুমের ঘরেও কোনো নারীর গা থেকে বসন সরে গেলে সে ঘুমের ঘরেই অবচেতন মনেই কিন্তু তার শরীরকে ঢাকে। এটা নারীর অভ্যাস, ভগবান দিয়েছেন প্রকৃতিকে এই শক্তি। তাহলে যে নারী অবচেতন মনে নিজের অঙ্গ ঢেকে রাখে, সেই নারী শ্রেষ্ঠ ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা। তারা যখন কৃষ্ণচরণে ছুটছে কৃষ্ণকে পাওয়ার জন্য, তাদের গা থেকে শাড়ি খুলে যাচ্ছে, গয়না খুলে যাচ্ছে, ওড়না খুলে যাচ্ছে, সম্পূর্ণ দেহ আলগা হয়ে যাচ্ছে। একটা মানুষ বোঝে না যে রাস দেখতে গিয়ে ললিতা বিশাখার অঙ্গ থেকে বসন খুলে গেল কেন? তারা কি বুঝতে পারে না? একটা জিনিস বলি, রাস এমন একটি ক্ষেত্র, রাস এমন একটি জায়গা, সেখানে প্রত্যেকটা মানুষকে একদিন যেতে হবে। আর যেদিনকে আপনাকেও বাঁশি ধরে কৃষ্ণ ডাকবে, আপনি যখন ছুটবেন ওই রাসমঞ্চে, আপনারও গা থেকে কিন্তু সমস্ত বসন খুলে যাবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
বুঝতে পারবেন না। আপনি ভাবছেন যে আপনার ঘুমসিটুকুও থাকবে, ওটিও কেটে দেবে, ঘুমসিটুকু থাকবে না। যেমন রূপে আপনি প্রকৃতিতে মায়ের কোলে এসে দেখা দিলেন, সেই রকম রূপেই আপনাকে যেতে হবে গোবিন্দ চরণে। রাস রয়ে আকার দন্ত সরাস। হোমায়েরা একটা বলি, এই যে সবাই বলছে রাসে গেলে কান্নাকাটি হবে, রাসে গেলে নাচ গান নয়, রাসে হচ্ছে কান্নাকাটি হয়। আপনার জীবনে রাস হবে কোন দিন? সেই দিন যেদিন আপনার সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে দেবে। আমাদের জীবনের কতগুলো ডায়েরির মধ্যে দিনের পাতা রয়েছে। সূর্য দেবতা পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে চলে যায়, একটা করে দিন সূর্যদেব আমাদেরকে আলো দেয়, দেখা দেয়, আর সন্ধ্যাবেলায় যখন সে চলে যায়, আমাদের জীবনের ডায়েরির পাতা থেকে একটা করে দিনের পৃষ্ঠা কিন্তু কেড়ে নিয়ে যায়। বলি, আপনারা তো প্রত্যেক বছর কীর্তন শুনছেন, আপনি এই গত বছরে এইখানে কীর্তন হবার সময় বা এই গ্রামে কীর্তন হবার সময় দেখবেন যে সমস্ত ভক্তবৃন্দ নেচে গেয়ে কীর্তন শুনেছিলেন, এই এই বা বাবা বস বাবা, নাহলে ধীরে ধীরে যায়। একটা মানুষ আজকে কীর্তন শুনছেন, এই বাড়িতে যদি আগামী বছর কীর্তন হয়, আমি বলে দিচ্ছি আপনারা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না যে এই দাদা যদি আবার আগামী বছর কীর্তন করে আমি শুনতে আসতে পারবো, এটা বলা যাবে না। কেন জানেন? মায়ার সংসারে কে কটা দিনের জন্য এসেছে তার হিসাবটা কিন্তু কেউ বলতে পারে না।